বসিকরনের মাধ্যমে সব সমস্যা সমাধান, প্রেমে বিচ্ছেদ বা বিবাহ অবনতি, সন্তানহীনতা বা যৌন সমস্যা, যে কোনো সমস্যা সমাধান হবে মাত্র ছয় ঘন্টায়। সাথে আছে একশো পার্সেন্ট গ্যারান্টি। রাস্তায়, বাসে, ট্রেনে অথবা যে কোনো পাবলিক প্লেসে এমন বিজ্ঞাপন আমরা প্রতিনিয়ত দেখি, প্রতিনিয়ত শুনি। কিন্তু এমন বিজ্ঞাপনে দেয়া নাম্বারে কি আপনি কখনো কল দিয়েছেন, নাকি আমার মতো হাসি হাসি চোখে এগুলো গ্রহণ করেছেন? কিন্তু শুনুন, আমাদের দেশে হাজারো মানুষ আছে যারা এই ভণ্ড তান্ত্রিকদের বিশ্বাস করে। কিন্তু আপনি চিন্তা করেন, আপনার জীবনে যদি আপনি কোনো একদিন সবকিছু হারিয়ে ফেলেন, আপনার জীবনে টাকা পয়সা, ইনকাম বা চাকরি সবকিছু যদি আপনি হারিয়ে ফেলেন কোনো একটা সময়, তাহলে কি এমন বিজ্ঞাপন দেখে আপনি হতভম্ব হবেন না? হঠাৎ মনে করেন আপনি মরুভূমিতে হাঁটছেন পানির খোঁজে, হঠাৎ দেখলেন মরুভূমির মাঝে একটি জলাশয়, তখন আপনার কাছে বিষয়টা কেমন মনে হবে? তো কথা হলো, কুসংস্কার আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রেই ঢুকেছে। একদিকে বিজ্ঞান, অন্যদিকে ভণ্ডতান্ত্রিকরা। এরা আমাদের অন্ধবিশ্বাসকে বা আমাদের ভয়কে কাজে লাগিয়ে এদের ব্যবসা চালিয়ে যাচ্ছে। বর্তমানে দুই হাজার চব্বিশ সালের শেষ, এই মুহূর্তে মানুষ চাঁদে যাচ্ছে, ওদিকে কিছু মানুষ আছে যারা একটু জন্ডিস হলে বাবার কাছে যাচ্ছে। কেন? পানিপরা, ধূপ আর তাবিজের জন্য? হ্যাঁ, ঠিকই শুনেছেন, কোটি কোটি টাকার ব্যবসা হচ্ছে এখন এই কালো জাদুর নামে, এই তন্ত্রমন্ত্রের নামে। তবে কি আমাদের মনের মধ্যে একটু আত্মবিশ্বাস, একটু সাহস না থাকলে আমরাও কি চলে যাব এইসব তন্ত্রমন্ত্রের যে ভণ্ড বাবাদের কাছে? বাবারা তখন হেসে হেসে আপনার এই ব্যাংকের চেক কেটে ফেলে, আর আপনি বসে বসে আপনার ব্যালেন্স চেক করবেন। আসলে আল্লাহ আমাদের মাথা দিয়েছে ভাবার জন্য, আল্লাহ আমাদের ব্রেন দিয়েছে সঠিকটা বিচার করার জন্য, সঠিকটা বোঝার জন্য, আল্লাহ আমাদের শক্তি দিয়েছে কাজ করার জন্য। এখন যদি আপনি নিজের হাতে আপনার জীবনটাকে বদলাতে চান, তাহলেই অন্ধবিশ্বাসকে বাদ দিতে হবে, এসব বাদ দিয়ে নিজের মতো করে চলতে হবে, নিজেকে আগে শুদ্ধ করতে হবে। এই যে অন্ধবিশ্বাসগুলো আছে, এই যে কুসংস্কারগুলো আছে, এগুলোকে সম্পূর্ণভাবে অবিশ্বাস করতে হবে, নিজেকে শুদ্ধ করতে হবে, পরিপূর্ণভাবে শিক্ষা গ্রহণ করতে হবে। একটা কথা বিশ্বাস করুন, আপনি যদি সঠিক পথে চলেন তাহলে কোনো বাধা আপনার পথ আটকাতে পারবে না। জীবনে যেটা চান সেটা আসবেই, শুধু সঠিক পথটা বেছে নিন। হাত জোর করে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, কোনো কুসংস্কার পিছনে সময় নষ্ট করবেন না। আজকের ভিডিওটা শেয়ার করে আপনি আপনার বন্ধু বান্ধব থেকে শুরু করে সবাইকে সচেতন করুন। আসুন আমরা সবাই মিলে এই অন্ধবিশ্বাসের জালটাকে ভাঙি। আশা করি নিশ্চয়ই আপনি আমাদের সঙ্গে আছেন। তো আমরা সবাই মিলে কুসংস্কার ছেড়ে সত্যের পথে চলি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবেন না। আর একটা কথা মনে রাখবেন, আপনার জীবনের বাবা আপনি নিজেই। আমরা আমাদের জীবনে যা চাই তা সবসময় পাওয়া হবে বিষয়টা এমন নয়। অনেক অনেক বিষয় আছে যেগুলো না পাওয়াটাই আমাদের জন্য ভালো, এটাই সুন্দর। যাই হোক, হয়তোবা একটু হলেও সচেতন করতে পারলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।